কই বেটি, আই রে বাবা, ভাত লিয়াও না মানে। আমার কত কাম কাজ, কত কাম যাওয়া লাগে, কত দেরি লাগে ভাত।
ও না, তোমার ভাত।
ওই, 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 তোমার কত কাম কাজ তো যাইছো। এই, ধানর টেকা কিতা করছস? মাতস না? এই হারামজাদা।
আব্বা, আমার রেজিস্ট্রেশন ফিস দেওয়া হইছে না, আমি আর স্কুলে যাইতাম না।
কি কিতা কস? এই বেটি, তোমার গেছে নু রেজিস্ট্রেশনের পয়সা দিয়া গেলাম, কিতা করছো? এই ভন্ডা, এই! I, I কি বাতারে ইয়ে করি লইতো? খবিস খানোর। তুমি কিতা? কিতা করতায়? অন্য রাস্তায় নি খালাইয়া।
না, না, আমি কিতা ফুয়া পেটো করি বাপর বাড়ি থাকি লইয়া আইছি নি?
এরে, তর্ক করিস না, ঘরে যা।
ওই, আমি মাতলেও তর্ক অই যায়।
এ কিতা করতে তুই? কিতা করতে? অন্য খালাইয়া দরবার করতে নি? দরবার করতে আমার লগে। আইজকু কিতা? দেখি কার বাড়িত যাও রে ফুয়া। কার বাড়িত গিয়া ভাত খাও তুমি? আইজ আমি কটাই মিয়া দেখিয়া ছাড়মু।
ও মাই গো, যে বাতাস আইছে, মনে কর তোমার। ও মাই গো, সকাল বাড়া গো মাই, সকাল বাড়া, ও ভাই আয়। ও মা, তুমি করো, তুমি আমিও খাসা বাড়ি আর যে তুফান চালাইছে। আর বাতাস দে। জাগো মা, সকাল করো যা, সকাল জাগো মা।
ওবা, ওবা, আও। তুমি মনে করছো বাবা ঘুমাই গেছে, ঘুমাইছে। তোমারে এখান কথা কই, পিছেদি যা ঘটছে আমি ইতা লইয়া মাততাম চাইরাম না। তবে তোমারে আমি একটা শর্ত দিলাম। তোমার শর্ত অইলো গিয়া, আগামী 5 দিন তোমার আড়মেন্তর পয়সা যদি রুজি করিয়া আমার গেছে আনিয়া দিতায় পারো, তে তুমিও ঘরো থাকবায়, নাইলে তোমারে আমি কাইলউ ত্যাজ্য পুত্র করিয়া দিলাইমু।
আমি কিলা রুজি করতাম? আমি কোনো কাম কাজ পারিনি, আমি কিতা করতাম রুজি করতাম? আমি
কিলা হরিয়া নিয়া দিবে আমি জানি না, তবে অসৎ হইতো না, আর তো রুজি হইতো। একবারে ঠেলা গাড়িটা কি দরিয়া টাক পর্যন্ত মেস্তরি খাম, বহুত জাতর খাম আছে, যেসা কাম করিয়া নিয়া আমারে তুমি 5 দিনের রুজি 500 টাকা করে দিতে হইব।
জীবনে কাম করি না, আমি কিলা করবো?
না দিতে পারলে খাইলু যাও কি। আমার উকিলের লগে মাথা আছে, আইজ আমি ওখন বারোই মু মেঘ ছাড়াইলেও ছাড়াইয়া আনলে আমি গিয়া বাদে সপ্তাহ লেখালেখি হরিয়া নিয়ে কালকে তোমারে বা করিয়া দিলাইমু। আমি আর তোমারে ফালতাম পারতাম নাই। যদি শর্তত রাজি থাকো খাইল তাকে খামো লাগে দিতে, আর তোমার ওইব কি হইছে না এখান শোনাত আমি নাই। ওখান যাও, ওখান যাও।
তখন নাই
ন্যায় অন্যায় তুমি চিনেনি, জানো নি? তুমি যদি ন্যায় অন্যায় জানতে যে আমি কটাই মিয়া আজ পর্যন্ত বুড়া বয়স হই এই কষ্ট করা লাগতো না, কষ্ট করা লাগতো না। তোমার তাহলে চিনি না নি? যেমন মা এমন হুয়া এমন ফুড়ি, কি শান্তি দিলে আমারে।
রামো আমার 500 টাকা করবো
ই কিতা কস, তোর আব্বা শুনলে আমার রাখতা নাই আস্তা, আর আমার কাছ থেকে নিয়া তোমার আব্বারে দিতা নাই, কইতাই নিয়া তুমি রুজু করি আনছো।
রুজি রুজি তো আমি একটু করবো বেটা, কদিন বাঁচবা? তোমার ঘরে ভালবো কাটায়, আমিও ভালবো তোমার রুজি কইরা। তুমি আমার মা লাগো, তুমি আমার টাকা না দিলে কাটায় টাকা দিত বেটা। আমার হাত ধরে আমি টেলা গাড়ি দৌড়াইতাম, এর রুজু আনতাম, এটা আমি খিলা পারবো? আর জীবন জীবনে কাম করছি, সোনার চামচ দিয়ে আমার জন্মাইছো তোমরা, আর ওখান বেটা আমার ইলা কাম করাই। তুমি 500 টাকা দিলাম, তুমি আমার মা লাগে তুমি আমার আম্মা লাগো না, তুমি 500 টাকা না দিলে কাটাই দিত আমার টাকা।
আমার কাছে টাকা ওকা নাই, আমি দিতাম পারতাম না। না তোর আব্বাই শুনলে আমার জানে রাখতা নাই, মারি ফেলাই দিবা।
কইতাম না, আমি তো কইতাম না, আমি কই না কিতা। তোমার হলে কত সুন্দর গান বানাইছি, মা গো মা তুমি আমার সপ্তাহ আমার তুমি দিল তুরি, আর তুমি আমার দিও না, ও তো কতই তো পারে না কিতা।
আমার কাছে টাকা নাই, আমি দিতাম পারতাম নাই।
না তুমি আম্মা কইও না, আম্মা কইও না, আম্মা ভাব তো না, হইতো তোমার বাবাটা তুমি 500 টাকা দিলাম, আমি কইতাম না বেটা, শুন তো না, না কইতাম না।
কইতো নাই তো উবা।
500 টাকা দিলাম, আজকে আমি কি না তোদের কাম করবো? বন্ধু বাবুরো
তোর আব্বার কইতে পারতো না আমি দিছি না, আমার জানে রাখতা নাই, মারি ফেলাই দিবা।
ভুলে হইতাম না, তুমি ভালো করে তো ভুলে হইতাম না। বাঁচাইছো বাঁচাইছো তুমি আমার মাই। ঘুমাই দাঁড়াবো। ও আব্বা,
হ্যাঁ কিতা
ও আজকে আনছি রুজি করি আমি, আজকে রোজ,
আশা রুজি করে আনছত নি?
ও আজকে রোজ
এখন তো রুজির পয়সা নি।
আমার নিজের রুজি আমি কষ্ট করে আনছি।
ওই ওই না দান্দা মান্দা করছ
না আমি তা করবো কিনা বাপের বেটা, আমি তোমার ওই তো ওটো কই দাঁড়াবো দাঁড়াবো কই দাঁড়াবো
কিতা হইছে? খালি চিল্লাস কেন?
কিতা করো?
তোমার খাম তুমি করছো, আমার খাম আমারে করবার দেও। তুমি রুজি করছো, টেকাই গুণ খামো লাগানির আমার এক দায়িত্ব আছে নানি। যাও যাও।
এখান কই শুনো। রে ও বারো সেই।
কিতা?
তুমি এক কাম করো, তুমি আইজু আমার ফুড়িরে লইয়া তোমার বাপের বাড়ি যাও। আমি যতদিনের মাঝে খবর দিছি না, আবার কোনো নামও লইবাই না।
তুমি যেন কিতা নবডং আরম্ভ করছো, আমি তো কিচ্ছু এটা বুঝলাম না।
তোমার বুঝার দরকার নাই, যেখান কইছি ওখান হলো।
যে মেঘ বাদলে আরম্ভ হইছে, আমি কিলান যাইতাম এই মেঘ বাদলের মধ্যে?
তোমারে কইলাম নি মেঘ বাদলি সময় যাইতা কি, মেঘ বাদলি শেষ হইলে যাইবা। যাও ওখান করে যাও,
আচ্ছা রে শোনা, তুমি যেখান বালা বুঝো ওখানেও করো।
আমারে করবার দেও, করবার দেও আমারে।
কিতাবে বন্ধু, অত চিন্তা করস কিতা? কি হইছে?
আমার বন্ধু ভিতরে বড় জ্বালা,
কিতার জ্বালাবে বন্ধু?
জ্বালা হইলো কি আমার বাপের ভিতর ওলা হাত করে ঠিক হয়ে গেছে, বেটার মন তো শক্ত হয়েছে।
হ্যাঁ,
বেটা আমার প্রতিদিন বলে আমি কাম করে 500 টাকা করে নিয়ে বেটারে জমা দিতাম। গতকালকে দিতাম কি আমার মার কাছ থেকে, আজকে বেটিরে নানা বাড়ি অর্ডার লিছে বেটা। ও আজকে আমি কারো কাছে টাকা দিতাম আমি বুঝতে পারলাম না, কামও তোর বন্ধু করতে পারি না। তোমরা একটা কাম করো না ওরা,
আমরা পাইতাম কই রে ভাই, টাকা পাইতাম
আমরা টেকা ভাই,
তোমরা দুই বন্ধু মিললা যদি আমার 250 250 500 টাকা দিলাম, তা আজকে আমার বাপকে তার কাবার করলি ও তো আর 5 দিন টাইম দিছি, আমি একটা ব্যবস্থা করলাম। তোমরা দুই বন্ধু মিললে আমার মানে 250 250 500 টাকা দিলাম রে, তোমরা কষ্ট করে দিলাও
টেকা পাইতাম কই রে বন্ধু? টেকা তো লগেও নাই, মানে লগে থাকলে না দিতাম।
না লগে না হলে তোমরা বেড়াই আমি ওইটা বন্ধু আমি চলি, আমি তো কম টাকা খরচ করে দিবি।
ও বন্ধু, তুমি একটা ব্যবস্থা করো।
দিতাম তো ঠিক আছে, দিবার নু নাম থাকে না, দিতে পারবে নি?
ইয়া দিও মাত্র 5 দিন তোমরা পারছাও। আমার বাপের তো সময় মানে যে বেটায় যে খেলা আরম্ভ করছে খেলা শেষ হয়ে যাব, আমি তোমার টাকা টাচ করে এনে দিলাম। বাপের ওটা বলতো মনে করে দিলাই বন্ধু দিলাই।
আচ্ছা দিলে বন্ধু মনে করি দাও বন্ধু, তুমি একটু ব্যবস্থা করে দাও।
ইয়া আল্লাহ, আমার তোমরা আজ তোমরা হইলে আমার জানে জিগার বন্ধু আজকে প্রমাণ দিছো, বদর মুন্সি একলা না।
আমার দরকার রে ভাই।
হ্যাঁ ও তুই তুই দেখি তার গিয়া।
ওই তো আমার কাছে টাকা নাই, তুমি আমার 250 টাকা দিলে বাজার গিয়া
আচ্ছা আমি দিমুনে 250, অসুবিধা নাই।
ইয়া বন্ধু আজকে তোমরা যে কাম করছো রে, তোমরা আমি আর মাথায় আচ্ছা আমি ইয়া বিকাল হয়ে গেছে বেটারে গিয়া।
খাম নাই রে, আর কষ্ট কর।
হ্যাঁ আমি কি এখন যাই?
আচ্ছা যাও বন্ধু, যাও।
হ্যাঁ আমি যাই, আমি পরে।
আচ্ছা রে বোঝা, আমরা বই দেখো তো সময় তো হইল রে বদর মুন্সি, এইটা আর মাত।
আচ্ছা তোমরা বো, আমি আইব নে।